আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের chicken fry. ঘরে থাকা অল্প কিছু মশলা অ্যাড করে কিন্তু দারুণ স্বাদের চিকেন ফ্রাইটা আপনারা তৈরি করে নিতে পারেন। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এটা তৈরি করে দিতে পারেন। নামি দামি রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কিন্তু এর স্বাদ কম হবে না। তো এই চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হাফ কেজি পরিমাণে মুরগির মাংস, আর এগুলোকে আমি রেগুলার সাইজে কাট করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, টালা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আরও একটা সিক্রেট মশলা আমি এতে অ্যাড করব, আর এই মশলার কারণে কিন্তু এর স্বাদ দারুণ হবে। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণে বিরিয়ানি মশলা। অনেকেই বলতে পারেন চিকেন ফ্রাই বিরিয়ানি মশলা কেমন লাগবে, আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে খুব মজার হয়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আর আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম, আর ডিম দিয়ে আমি আবারও একটু মেখে নিব। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা, 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে আবারও ভালোভাবে এটাকে একটু মেখে নিতে হবে। তো সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। এই 1 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। এই পর্যায়ে আমি ভেজে নিব, সেই জন্য আমি আগে থেকে চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে রেখেছিলাম, আর তেলটা কিন্তু পারফেক্টলি গরম হয়ে গেছে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। এবার আমি চিকেন ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি, আর সাবধানে তেলের মধ্যে এই চিকেন ফ্রাইগুলো দিয়ে দিতে হবে। কোনোভাবেই হাই হিটে এটাকে ভেজে নেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে মুরগির মাংসটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর উপর থেকে দ্রুতই কিন্তু কালার চলে আসবে। আর আমি একটু সময় নিয়ে এটাকে ধৈর্য ধরে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি এক এক ব্যাচে চিকেন ফ্রাইগুলোকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার চিকেন ফ্রাইগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেলটা ঝরিয়ে নিচ্ছি। আর এভাবে বিরিয়ানি মশলাটা অ্যাড করে আপনারা চিকেন ফ্রাইটা তৈরি করে দেখতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।